নমস্কার বন্ধুরা, আজকে যে ডিজাইনটা দেখাবো খুব সহজেই আপনারা খুব তাড়াতাড়ি ডিজাইনটা তুলতে পারবেন এবং চারদিকে এই ডিজাইনটা তুলে নিতে পারবেন। শুরু করছি, ভিডিওটির সঙ্গে থাকুন। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আর খানিকটা করে নিয়েছি। আমি শুরু করব যেখানে একটা ক্রস আছে, যেখানে লাইনটা শেষ হচ্ছে তার বাঁ দিক দিয়ে একটা লাইন তুলব। এখান থেকে ওটা আমি নিচেরটা যেটা করে নিয়েছি ওটা আমি পরে বুঝিয়ে দেবো। এখান থেকে বাঁ দিকে ঘেঁষে গিয়ে একটা লাইন যাবে। এখান থেকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটার পরে আবার যেখান থেকে মাঝখানে গ্যাপ ছিল একটা লাইন ছেড়ে দেব। একটা লাইন ছেড়ে দিয়ে আর একটা লাইন যাবে। বাঁদিকের লাইনে আমি শুরুতে পাঁচটা করেছি, তারপরে মাঝের একটা করে লাইন ছেড়ে দেব, দিয়ে আবার এই সোজা লাইন যেটা করছি সেটাও আমি পাঁচটা ক্রস দিয়ে লাইনটা করে নেব। নিয়ে পাঁচটা লাইন কমপ্লিট করলাম, পাঁচটা ক্রসের লাইন। এরপরে আর একটা লাইন যাবে। একটা গ্যাপ ছেড়ে একটা লাইন করেছি, আর একটা গ্যাপ ছেড়ে লাইন আর একটা করে নেব। তিনটে লাইন করব, তিনটেই পাঁচটা করে যাবে। মাঝখানে একটা করে লাইন ছেড়ে দিয়ে দিয়ে পাঁচটা করে ক্রস দিয়ে তিনটে লাইন করব। এই লাইনেও পাঁচটা হয়ে গেল। এবার নিচে যেটা আছে ওটা আবার ওপরে ওই ওইটা দেখাচ্ছি। নিচে আগে করে নিয়েছিলাম। এটা যখন আপনারা শুরুতে করবেন এটা প্রথমে করে নিতে পারেন। প্রথমে এর মাঝখানে একটা, আবার পরের মাঝের যে গ্যাপটা আছে তার উপরের লাইনে একটা হলো। এরপরে বাঁদিকে ওপরে চলে যাব, গিয়ে সোজা লাইনটা ছেড়ে দেবো, সোজা ঘরটা ছেড়ে দিয়ে বাঁদিকে চলে যাব। বাঁদিকে গিয়ে একটা ক্রস করব, তারপরে মাঝে একটা ছেড়ে দেবো ওই লাইনেই, দিয়ে ডান দিকে একটা করব, আবারও মাঝখানে একটা মাঝখানে ছেড়ে দিয়ে আবার ডান দিকে আর একটা করব। তিনটে হয়ে গেল, একটা ছেড়ে ছেড়ে তিনটে হলো। এর ওপরে দুটো গ্যাপের মাঝখানে ওপরে দুটো ক্রস দেব। এখানে নিচেও ঠিক একই রকমভাবে করে নিয়েছি। শুরুটাও যদি আপনারা করেন এরকমভাবেও করে তারপরে লাইনগুলো করতে পারেন। একটা ক্রস দিলাম, তার মাথায় আর একটা ক্রস দিলাম, হয়ে গেল। খুবই সহজ ডিজাইনটা। এরপরে আবার পাঁচটা লাইন তুলব।
এরপরে বাঁ দিক থেকে যাচ্ছে, বাঁ দিক থেকে সরে গিয়ে ওপরের লাইনে এখান থেকে সোজা লাইনটা করে নেব। এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা হলো। এরপরে একটা লাইন আবার ছেড়ে দেবো, দিয়ে পাঁচটা যাবে। এক দুই তিন চার পাঁচ। এখান থেকেও আবার একটা ছেড়ে দেবো লাইন, ছেড়ে দিয়ে এই লাইনেও পরপর তিনটে লাইন যাবে পাঁচটা করে। কেন আমি দুবার দেখিয়ে দিলাম, কারণ নিচের যে ঘরটা করেছি ওই ঘরটা উপরে আবার পড়বে, আবার লাইনটা কিভাবে যাবে সেই জন্যে আর একবার দেখিয়ে দিলাম। খুব সহজেই ডিজাইনটা, জানি না কেমন লাগলো আপনাদের। এইভাবে আবার এটা ওখানে বসিয়ে দেবো, মাঝখানে একটা দেবো, তার গ্যাপে একটা দেবো, বাঁ দিকের ওপরের লাইনে সরে গিয়ে একটা ক্রস, তারপরে একটা মাঝখানে ছেড়ে দেবো, দিয়ে নিচের যেটা গ্যাপ আছে তার উপরে একটা বসিয়ে দেবো, আবার একটা ছেড়ে দেবো, দিয়ে তিনটে সোজা যাবে। এই লাইনে তিনটে, একটা গ্যাপ ছেড়ে ছেড়ে তিনটে। অন্য কোনো ডিজাইন দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন।